হরে কৃষ্ণ। আজ 20 নভেম্বর বৃহস্পতিবার, পবিত্র অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ অমাবস্যা। যদিও অমাবস্যা তিথি শুরু হয়েছে গতকালকে থেকে, কিন্তু প্রকৃত উদয়া তিথি মেনে সেই অমাবস্যা ব্রত পালন করতে হবে আজকে 20 নভেম্বর বৃহস্পতিবার। বড়ই শুভ এই অমাবস্যা তিথি, তাই আজকের দিনে তেমন কিছু না করতে পারলেও বাড়িতে সন্ধ্যাকালে ঘুমানোর পূর্বে অন্ততপক্ষে একটি বিশেষ মন্ত্র এটি উচ্চারণ করতে পারেন বা এটি জপ করতে পারেন এই অমাবস্যার দিনে। এর ফলে জীবনের অশুভ পর্যন্ত দূরীভূত হবে এবং সৌভাগ্য লাভ হবে মায়ের কৃপায়। খুবই বিশেষ শক্তিশালী এবং পাওয়ারফুল একটি মন্ত্র আজকে আপনাদের সাথে শেয়ার করব বা আলোচনা করব। যাদের জীবনে বেশি বেশি বিপদ আপদ রয়েছে বা অশুভ অমঙ্গল লেগেই রয়েছে, তারা আপনারা এই মন্ত্রটি প্রতি অমাবস্যার দিনে অথবা শনি মঙ্গলবারে জপ করতে পারেন। আশা করি এতে মায়ের কৃপায় সেই অশুভ তথা অমঙ্গল পর্যন্ত দূরীভূত হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, তাই আজকের এ পর্বে আমরা সেই মার্গশীর্ষ অমাবস্যার মাহাত্ম্য এবং সেই মন্ত্র প্রসঙ্গে জেনে নেব। তাই সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। তাই ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মা কালীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, অমাবস্যা তিথি এই যে সাধনা করার জন্য যেমন মাসের মধ্যে একটা আসে পূর্ণিমা, একটা আসে অমাবস্যা। তো কৃষ্ণপক্ষে আসে অমাবস্যা এবং শুক্লপক্ষের আগে আসে পূর্ণিমা। তো সেই অমাবস্যা তিথি কিন্তু পূর্ণিমা অমাবস্যা দুটিই গুরুত্বপূর্ণ। যেমন নদীতে জোয়ার ভাটা হয়, পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। এজন্য পূর্ণিমাও অত্যন্ত শুভ এবং অমাবস্যা তিথিও অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে এই যে মার্গশীর্ষ অমাবস্যা, এটি কিন্তু আলাদা গুরুত্বপূর্ণ। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই পবিত্র মার্গশীর্ষ অমাবস্যা তিথি। কেন গুরুত্বপূর্ণ? কেননা অমাবস্যার দিনে আমরা এমনিতেও তো জানি যে একটা অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে বা বৃদ্ধি পায়, কিন্তু হলেও এই অমাবস্যা তিথি অন্যান্য দিনে সাধনা করলে যে পুণ্যফল প্রাপ্ত করা যায়, কিন্তু অমাবস্যার দিনে সাধনা করলে তার থেকে অধিক পুণ্যফল লাভ করা যায়। এজন্যই তো অমাবস্যা এতটা গুরুত্বপূর্ণ।
এমনকি তন্ত্রশাস্ত্র মতে অনেক তান্ত্রিক পর্যন্ত অপেক্ষা করে থাকে বিশেষ বিশেষ অমাবস্যা তিথির জন্য। তাই অগ্রহায়ণ মাসের এই অমাবস্যা কেন অগ্রহায়ণ বলা হয়? অগ্র মানে হচ্ছে প্রথমে, হায়ন মানে হচ্ছে বছর। বর্তমানে আমরা বাংলা বর্ষপঞ্জিকায় দেখতে পাই যে বৈশাখ মাস হচ্ছে বছরের প্রথম মাস, কিন্তু বৈদিক যুগে এই অগ্রহায়ণ মাসকে বছরের প্রথম মাস বলা হতো। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজে পর্যন্ত বলেছেন, আমি মাসের মধ্যে অগ্রহায়ণ। এমনকি এক ধরনের ধান হয় যা অগ্রহায়ণ মাসে উঠত, এখনো সেই ধরনের ধান হয়। তাই এই অগ্রহায়ণ মাস হচ্ছে কিন্তু মূলত মা লক্ষ্মীর মাস। লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে গেলে এই অগ্রহায়ণ মাসে আপনারা প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করতে পারেন। আর আজকে সেই বৃহস্পতিবার, আজকে ভক্তি ভরে আপনারা সেই বৃহস্পতিবারের ব্রত কথা শ্রবণ করবেন। এর ফলেও অনেকাংশেই মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত করা যায়, জীবনের অশুভ তথা অমঙ্গল কিন্তু দূরীভূত হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এজন্য এই অমাবস্যা তিথি। তাই আমরা প্রথমত জেনে নিচ্ছি এই অমাবস্যা কতক্ষণ পর্যন্ত থাকবে। শুরু হয়েছে মূলত অমাবস্যা তিথি গতকালকে 19শে নভেম্বর বুধবার সকাল 9টা 25 মিনিট থেকে, থাকবে মূলত আজকে 20 নভেম্বর বৃহস্পতিবার সকাল 11টা 31 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আজকে 20 নভেম্বর বৃহস্পতিবার। এবং এই দিনে কালী পুজোর মাহাত্ম্য কি? হ্যাঁ, অমাবস্যার দিনে মনে রাখবে, সবার তো আর মা কালীর প্রতি ভক্তি নেই। শৈব, শাক্ত, গাণপত্য এবং বৈষ্ণব। যদিও যত ধরনের পুজো করা হয়, যেমন যারা শিবের উপাসনা করে এদেরকে বলা হয় শৈব, যারা হচ্ছে গণেশের উপাসনা করে এদেরকে বলা হয় গাণপত্য, কিন্তু যারা কালী মায়ের পুজো করে এরা হচ্ছে কিন্তু সেই শাক্ত। এবং এই শাক্তমতীয় যারা, এরাও কিন্তু মায়ের কৃপায় খুবই সমৃদ্ধশালী। যারা ইহজগতের মনোবাসনা পূর্ণ করতে চায় সহজেই, তাদের জন্য আপনারা মায়ের প্রতি ভক্তি করে তার পুজো করতে পারেন। এর ফলে মা কালীর কৃপায় জীবনের সেই অশুভ পর্যন্ত দূরীভূত হয় এবং সমৃদ্ধি লাভ হয়। এজন্য মা কালী তিনি সব থেকে ভয়ঙ্করী দেবী হচ্ছে এই মা কালী। এমনকি মহাদেব পর্যন্ত মা কালীকে ভয় করে চলে। যখন মা কালী তিনি যুদ্ধক্ষেত্রে বসেছিল, তখন কে মায়ের এই রাগকে শান্ত করবে? যদি দেবী উগ্র মূর্তিকে শান্ত করা না হয়, সমগ্র জগৎ লয় প্রলয় হয়ে যাবে। মহাদেবও যদি সামনে আসে ওই সময়ে, মা কালী মহাদেবকেও পর্যন্ত স্বামী জ্ঞান করতে পারে না।
তো তখন সেই মহাদেব তিনি মা কালীর পায়ের নিচে গিয়ে শুয়েছিল এবং যখনই মা কালী পাড়া পড়ার পরে খেয়াল করলো আমার স্বামী, তিনি জিহ্বা দিয়ে দাঁত দিয়ে তার জিহ্বা কেটেছিল। তো এই জন্য মূলত সেই মা কালী হচ্ছে উগ্র মূর্তি। ভক্ত যখন বিপদে পড়ে এই কালী মায়ের নাম স্মরণ করলেও তিনি কিন্তু সেখান থেকে রক্ষা করে থাকে। তাই এই অমাবস্যার দিনে আপনারা তেমন যে বিশেষ করে পুজো করতে হবে এমনটা কিন্তু নয়। আপনারা এমনিতেই ভক্তি ভরে এই অমাবস্যায় অবশ্যই মায়ের পুজো করতে পারেন। এর ফলে অনেকাংশেই মায়ের কৃপায় জীবনের অশুভ তথা অমঙ্গল কিন্তু দূরীভূত হবে। পাশাপাশি হচ্ছে শুধু কালী পুজো নয়, এই পবিত্র অগ্রহায়ণ মাস সেই সূর্যদেবেরও মাস। সূর্যদেব হচ্ছে মহাপ্রতাপশালী কিন্তু গ্রহ, যার কৃপায় এই জগৎ বেঁচে আছে। একদিন যদি সূর্যদেব উদিত না হয় তবে এই জগৎ কিন্তু নিষ্প্রাণ হয়ে পড়বে। যেখানে দেখবেন সূর্যের আলো পড়ে না, ওখানে কিন্তু কোনো বৃক্ষ জন্মায় না। এজন্য জীব মানে বৃক্ষ বা উদ্ভিদ আদি বেঁচে থাকতে গেলে সূর্যের আলো প্রয়োজন। এজন্য সূর্য গ্রহ আমাদের বেঁচে থাকার জন্য অপরিসীম ভূমিকা পালন করছে। তাই সেই সূর্য নারায়ণ ভগবানকে প্রতিদিন আমাদের ঘুম থেকে উঠেই একটা প্রণাম করা উচিত এবং এই অগ্রহায়ণ মাসের মাস জুড়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারলেও এর ফলেও জীবনের অশুভ কেটে যায় এবং অমঙ্গল দূরীভূত হয়ে সমৃদ্ধি আসে। তাই সেই সূর্যদেবকে আপনারা অন্ততপক্ষে এই মানে আজকে অর্ঘ্য নিবেদন করতে পারেন বা তার একটুকু মন্ত্র জপ করতে পারেন। এর ফলেও সূর্য নারায়ণের কৃপায় জীবনের গ্রহদোষ থাকলে তা দূরীভূত হয়। তবে হচ্ছে এই অমাবস্যার দিনে যে কাজগুলো করতে নেই তার মধ্যে প্রথমত হচ্ছে আপনারা দূরে কোথাও যে যাত্রা করা হয়, অনেক সময় যাত্রা তত্ত্বে বলা হয়েছে অমাবস্যার দিনে দূরে যাত্রা করা ততটা শুভ নয় বা ভালো নয়। তাই এই অমাবস্যার দিনে দূরে যাত্রা করা আমাদের উচিত নয়। এবং দ্বিতীয়ত আর একটা বিষয় হচ্ছে, যেহেতু এই অমাবস্যার দিনে একটা অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে, এখন আমরা অনেকে আছে অশুভ শক্তিকে বিশ্বাস করতে চাই না বা মানি না। যদি না মানেন আপনার সাহস ভালো, সেটা ঠিক আছে যে বর্তমানে যুক্তিতর্ক ছাড়া বা বিষয় ছাড়া, প্রত্যক্ষ বিষয় ছাড়া মানে না, এটা ভালো দিক। কিন্তু তার মানে যে অশুভ শক্তি নেই, ভূত প্রেত বলে কিছু নেই, এমনটাও কিন্তু নয়। যাদের বাস্তবিক অভিজ্ঞতা আছে তারা এই বিষয়ে ভালোভাবে বুঝতে পারে। এজন্য ভূতনাথ বলা হয় মহাদেবকে। এই সমস্ত ভূত প্রেত আদির প্রভু হচ্ছে কিন্তু ভোলানাথ। তাই শ্মশানে একাকী যাওয়া অন্ততপক্ষে এই অমাবস্যার দিনে এটা কিন্তু একান্ত অশুভ।
এবং অশুভ কেন? এর ফলে সেই প্রেতাত্মাগণ ওর শরীরে ভর করার সম্ভাবনা থাকে অনেকটাই। তাই বলা হয় অমাবস্যার দিনে বিশেষ করে যে ক্ষৌর কর্ম করা, চুল খোলা রেখে মায়েরা ঘরের বাহিরে যাওয়া সন্ধ্যার পরে, এমনকি চুল দাড়ি নখ কাটা, এটা একান্তই অশুভ এবং অমঙ্গলের। এর ফলে অপদেবতা ভর করে এবং গ্রহদোষ লাগে অনেক সময়। দ্বিতীয়ত হচ্ছে, অনেকে আবার আজকে তুলসী পত্র চয়ন করবে, সেক্ষেত্রে মানে লক্ষ্মী পুজোয় লক্ষ্মীনারায়ণের পুজো করতে গেলে তুলসী পত্র লাগে, এটা ঠিক আছে, কিন্তু অমাবস্যার দিনে তুলসী পত্র চয়ন করা নিষিদ্ধ। কিন্তু অমাবস্যা এবং পূর্ণিমায় তুলসী পত্র চয়ন করা উচিত নয়। আপনারা আজকের দিন বাদ দিয়ে আগামীকালকে তুলসী পত্র চয়ন করে রাখবেন। এবং অনেকে বলতে পারেন যে আজকে যদি তুলসী পত্র চয়ন করে না রাখি, তুলসী পত্র আগের দিন কি চয়ন করলে হবে? হ্যাঁ, তুলসী পত্র কখনো বাসি হয় না। কিছু কিছু পুষ্প আসে যেগুলো বাসি হয় না, তুলসী পত্র বাসি হয় না। আপনি মাসের পর মাস সংগ্রহ করে রেখে দিলেও তুলসী পত্র দিয়ে অবশ্যই ঠাকুর পুজো করতে পারবেন, যদি তা মানে ভালো থাকে এবং ঠিকভাবে রাখা হয়। তাই অবশ্যই আজকে তুলসী পত্র নিষিদ্ধ। এবং আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আজকের এই শুভ দিনে মা কালীর মানে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। বৃহস্পতিবার দিনটি হচ্ছে সেই লক্ষ্মী নারায়ণের দিন। তাই আজকের দিনে আপনারা ভক্তি শ্রদ্ধা ভরে লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন এবং সেই সঙ্গে আপনার প্রিয় প্রিয় যে খাবার রয়েছে, হয়তো আপনি পছন্দ করেন পায়েস অথবা খিচুড়ি পছন্দ করেন, এরকম সাত্ত্বিক খাবার শুদ্ধভাবে প্রস্তুত করে লক্ষ্মীনারায়ণকে ভোগ দিতে পারেন। এই ভোগের নিবেদনের ফলেও, ভালোবেসে ভোগ নিবেদনের ফলেও মা লক্ষ্মী এবং নারায়ণের কৃপায় সেই গৃহ থেকে দারিদ্রতা দূরীভূত হয়। অন্নপূর্ণা দেবীর বিশেষ কৃপা দৃষ্টি কিন্তু লাভ করা যায়। এটা একটা মাধ্যম ভোগ নিবেদন করা, ভগবানের কৃপা লাভের জন্য একটা শ্রেষ্ঠ মাধ্যম ভগবানকে প্রিয় খাবারের ভোগ দেওয়া। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই পবিত্র অমাবস্যার দিনে কোন মন্ত্রটি জপ করার ফলে আমাদের জীবনের অশুভ তথা অমঙ্গল দূরীভূত হবে। শাস্ত্রে এই মন্ত্রের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, তাহলেই আশা করি বুঝতে পারবেন কোন মন্ত্রটি আমাদের জপ করতে হবে। এই প্রসঙ্গে সুন্দর এই মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি এবং জপের নিয়ম কি তাও আমরা জেনে নিচ্ছি। দেবী কবচে, এটি হচ্ছে দেবী কবচ। তো এই দেবী কবচে মহামায়া দুর্গার নানা রূপ, নাম এবং কার্যবিধির বর্ণনা আছে, যেখানে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের জন্য আলাদা আলাদা দেবীর রক্ষা কর্তৃত্ব নির্দিষ্ট করা হয়েছে। শাস্ত্রমতে যে ব্যক্তি এই কবচ নিষ্ঠার সাথে পাঠ করে বা ধারণ করে, তার জীবনে শত্রু জয়, রোগ মুক্তি, ভয়হীনতা ও সর্বাঙ্গীন কল্যাণ ঘটে।
এই কবচে উৎপত্তি কাহিনী মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত আছে, যা দুর্গা সপ্তশতী বা চণ্ডীপাঠের প্রথম অংশে পাওয়া যায়। প্রাচীনকালে সূর্যবংশীয় রাজা সুরথ ও এক বৈশ্য সমাধি জীবনের দুঃখ কষ্টে জর্জরিত হয়ে ঋষি মেধাসের আশ্রমে আশ্রয় নিয়েছিলেন। তারা জানতে চাইলেন, হে ঋষি, এই সংসারের দুঃখ, শত্রুর ভয়, অস্থির মন ও অশান্তি থেকে মুক্তি পাব কিভাবে আমরা? তখন ঋষি মেধাস তাদের দেবী মহামায়ার মাহাত্ম্য শোনালেন এবং প্রথমেই দিলেন দেবী কবচ। তিনি বললেন, এটি দেবী দুর্গার অপরাজেয় বর্ম। যে ব্যক্তি একাগ্র চিত্তে এর পাঠ করে বা মনে ধারণ করে, তার চারপাশে এক অদৃশ্য শক্তিক্ষেত্র তৈরি হয়। কোনো ভূত প্রেত, দুষ্ট আত্মা, জাদুটোনা বা শত্রুর অস্ত্র তাকে স্পর্শ করতে পারে না। এমনকি মৃত্যু মুখ থেকেও সে রক্ষা পায়। এরপর ঋষি মেধাস সুরথ ও বৈশ্য সমাধিকে নিয়ে দেবী কবচ পাঠ শিখিয়ে দিলেন, যা তাদের জীবনে এক অলৌকিক পরিবর্তন আনলো। শত্রুরা পরাজিত হলো, মন শান্ত হলো, ভাগ্যে উন্নতি এলো এবং জীবনে অটুট সাহস ও আত্মবিশ্বাস জন্ম নিল। দেবী কবচে দেবী দুর্গার 21টি রূপ ও তাদের প্রতিটি রক্ষা কর্তৃত্ব বর্ণিত আছে। প্রতিটি রূপ একটি নির্দিষ্ট অঙ্গ, দিক বা জীবনের ক্ষেত্র রক্ষা করে। উদাহরণস্বরূপ, কেশে দেবী চূড়ামণি, মুখে দেবী ত্রিনয়নী, বুকে দেবী কৌমারী, হৃদয়ে দেবী লক্ষ্মী, হাতে দেবী বালা, পায়ে দেবী মহালক্ষ্মী, পশ্চাতে দেবী দুর্গা এবং সর্বাঙ্গে দেবী অম্বিকা মাতা রক্ষা করে থাকেন। শাস্ত্রমতে প্রতিটি নামের উচ্চারণে এক বিশেষ শক্তিক্ষেত্র জাগ্রত হয়। এই শক্তি ধ্যান ও পাঠের মাধ্যমে ভক্তের চারপাশে এক আধ্যাত্মিক বর্ম তৈরি করে। দেবী ভাগবত পুরাণে বলা হয়েছে, দেবী কবচ পাঠে পাপ ধ্বংস হয়, কর্মফল শুভ হয় এবং জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়। হঠাৎ দুর্ঘটনা, আগুন, জল, বিষ বা অস্ত্রের আঘাত থেকে রক্ষা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দীর্ঘস্থায়ী রোগে আরোগ্য লাভ, যাত্রায় নিরাপত্তা, ভয়, উদ্বেগ ও দুঃস্বপ্ন দূরীকরণ, মনসংযোগ বৃদ্ধি, অশান্তি দূর হয়ে অন্তরে শান্তি ও সাহস বৃদ্ধি, দুষ্ট আত্মা, ভূত প্রেত, কালো জাদু থেকে মুক্তি, আধ্যাত্মিক শক্তির বিকাশ, পাপমোচন, দেবীর বিশেষ কৃপা লাভ হয় এই পবিত্র কবচ পাঠের মাধ্যমে। দেবী কবচ পাঠের নিয়ম। শাস্ত্র অনুসারে দেবী কবচ পাঠের জন্য কিছু নিয়ম আছে। যেমন সময় হচ্ছে ভোরবেলা বা সন্ধ্যার সময়ে স্নান সেরে শুদ্ধ হয়ে পাঠ করা শ্রেষ্ঠ।
এবং কুশাসন বা চামড়া শূন্য আসন বা পরিষ্কার কাপড়ের উপরে বসতে হয়। দিক হচ্ছে পূর্ব দিকে বসা, না হলে উত্তর দিকে মুখ করে পাঠ করতে হয়। প্রথমে গণেশ বন্দনা, গুরু বন্দনা, তারপর দেবী দুর্গার ধ্যান ও পূজা করতে পারলে সর্বোত্তম। এবং একাগ্র মনে নিষ্ঠা রেখে হৃদয়ে ভক্তি নিয়ে পাঠ করা আবশ্যক। প্রতিদিন একবার বিশেষ সংকল্পে 11 বার, 21 বার বা 40 দিন পাঠ করলে দ্রুত এর ফল পাওয়া যায়। বাস্তব জীবনের কিছু অলৌকিক অভিজ্ঞতা এই দেবী কবচ পাঠের মাধ্যমে পাওয়া যায়। প্রথমত হচ্ছে দুর্ঘটনা থেকে রক্ষা। বাংলার এক ভক্ত প্রতিদিন দেবী কবচ পাঠ করতেন। একদিন ভ্রমণের সময় বাস দুর্ঘটনায় পড়ে যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি বিন্দুমাত্র আঘাত পায়নি। পরে তিনি বলেছিলেন, আমার বিশ্বাস দেবী কবচই আমাকে রক্ষা করেছেন। এবং একজন ব্যক্তি গুরুতর অসুস্থ হয়ে রোগ মানে প্রতিদিন তিনি সকালে দেবী কবচ পাঠ করতেন। ডাক্তাররা বলেছিলেন তিনি সেরে উঠবেন না, কিন্তু ঠিক কয়েকদিনের মধ্যেই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। তিনি বিশ্বাস করতেন এটি দেবীর কৃপা এবং দেবী কবচ পাঠ করার ফল। এক ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বীদের ষড়যন্ত্রে দেউলিয়া হতে বসেছিলেন। তখন তিনি তার গুরুদেবের পরামর্শে 21 দিন দেবী কবচ পাঠ করেন এবং অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি বদলে যায়। শত্রুরা পরাজিত হয়, ব্যবসায় লাভ বৃদ্ধি হয়। দেবী কবচ কেবল বিপদ থেকে রক্ষার জন্য নয়, বরং আত্মার শক্তি জাগ্রত করার উপায়। যখন একজন ভক্ত দেবী কবচ পাঠ করেন, তখন দেবী দুর্গার বিভিন্ন রূপকে ধ্যান করেন, যা তার চেতনায় শক্তি, সাহস এবং প্রজ্ঞা ও ভক্তি জাগায়। এটি আমাদের মনে করিয়ে দেয় জীবন একটি যুদ্ধক্ষেত্র এবং আমরা সবাই যোদ্ধা। আমাদের অস্ত্র হলো ভক্তি, বিশ্বাস এবং সৎকর্ম। আর দেবী কবচ হলো সেই আধ্যাত্মিক বর্ম যা আমাদের রক্ষা করে অশুভ শক্তির প্রভাব থেকে। দেবী কবচ পাঠের মাহাত্ম্য অসীম। এটি কেবল একটা স্তোত্র নয়, এ বরং এক শক্তির উৎস, এক রক্ষা কবচ। যে ব্যক্তি নিষ্ঠার সাথে দেবী কবচ পাঠ করে তার জীবনে অশুভ শক্তি প্রভাব ফেলতে পারে না। তার চারপাশে এক অদৃশ্য আলোকমণ্ডল তৈরি হয়, যা তাকে সর্বদা নিরাপদ, শান্ত এবং সাহসী রাখে। যে ভক্ত প্রতিদিন দেবী কবচ পাঠ করে সে নিজে রক্ষা পায় এবং তার পরিবার, পরিজন, ভক্ত ও নিকটজনও দেবীর কৃপায় সুরক্ষিত হয়। এ হচ্ছে সেই দেবী কবচের মাহাত্ম্য।
আশা করি বুঝতে পেরেছেন কোন মন্ত্র আমাদের জপ করতে হবে, তা হচ্ছে দেবী কবচ। কিন্তু কোথায় পাবেন সেই দেবী কবচ? যারা আপনারা বাড়িতে চণ্ডী আছে, এই যে মা দুর্গার সেই চণ্ডী পাঠ করা হয়, সেই চণ্ডীর প্রথমে পাবেন দেবী কবচ। প্রথম দিকে ওই দেবী কবচ আপনারা প্রতিদিন পাঠ করবেন যদি ভক্তি হয়, না হলে আপনারা প্রতি অমাবস্যার দিনে পাঠ করতে পারেন। এবং দেবী কবচ এত বড় মন্ত্র যদি পাঠ করার ইচ্ছা না হয়, তবে এর থেকেও পাওয়ারফুল বা শক্তিশালী মন্ত্র হচ্ছে যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বা ভগবানের কৃপা লাভ করতে পারলে সমস্ত দেবদেবী আপনা থেকে প্রসন্ন হয়। তাই ভগবানের এই বিশেষ মন্ত্রটি আপনারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যুগধর্মের মন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকে আপনারা প্রতিদিন জপ করবেন, জীবনের সমস্ত দুঃখের অবসান হবে, ভগবান বিষ্ণুর কৃপা লাভ হবে। বিশ্বাস না হলে অন্ততপক্ষে 7 দিন করে দেখুন, এর দিব্য ফল আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে একটুকু হলেও। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী দুর্গা দেবী এবং ভগবান শ্রীকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবনেই পরম শান্তি লাভ হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।